বীরগঞ্জে ট্রাক মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে চারজনের মর্মান্তিক মৃত্যু। দিনাজপুরের বীরগঞ্জ থেকে রঞ্জিত সরকার রাজের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় ঢাকা পঞ্চগড় মহাসড়কে ছাব্বিশ মাইল নামক স্থানে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে তিনজন সরকারি হিসাব রক্ষণ বিভাগের অডিটর এবং একজন মাইক্রোবাস চালক। সোমবার উনিশ মে ভোর সাতটার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, মাইক্রোবাসটি কয়েকজন সরকারি কর্মকর্তা নিয়ে রংপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। পথে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই চালক আরিফুল ইসলাম মানিক ও অডিটর দেলোয়ার হোসেন নিহত হন। আহত অবস্থায় ইমরুল হাসান ও জুলফিকার হোসেনকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে নেওয়ার পথে তাদের মৃত্যু হয়। নিহতদের মধ্যে ইমরুল হাসান ও জুলফিকার হোসেন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ হিসাব রক্ষণ অফিসে এবং দেলোয়ার হোসেন দিনাজপুর জেলার হিসাব রক্ষণ অফিসে অডিটর হিসেবে কর্মরত ছিলেন। তারা সবাই প্রশিক্ষণে অংশ নিতে রংপুর যাচ্ছিলেন বলে পরিবার ও সহকর্মীরা জানিয়েছেন। বীরগঞ্জ থানা হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম পরিচালনা করে। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল গফুর ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, একসঙ্গে চারজনের প্রাণহানির ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আমরা নিহতদের পরিবারকে সহায়তা করছি এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। এই ঘটনায় স্থানীয় প্রশাসন ও সহকর্মীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। As Nizamuddin, desk report.